প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখ। এই জানুয়ারি মাসে যে পরিমাণ ঠান্ডা হয়, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে, তা কিন্তু আজকে প্রথম তারিখ থেকে আমরা বুঝতে পারতেছি। প্রচুর পরিমাণ ঠান্ডা, সূর্যের তো দেখাই যায় না সকাল থেকে সূর্যের মুখ। এই ঠান্ডার মধ্যে মানুষ কাজে বের হতে পারতেছে না, অনেকে কষ্ট করে দিনকাল পার করতেছে। এই ঠান্ডার মধ্যে আমরাও বের হলাম একটু পরিদর্শন করতে, কি অবস্থা দেখতেছি যে অনেক মানুষ এই ঠান্ডার মধ্যে আবার কাজ করতেছে। দেখতে পাচ্ছেন পিছনে দেখেন, অনেক দেখা যাচ্ছে না, এখনো আকাশে কুয়াশা আছে, অনেক কুয়াশা। শুধু যে কুয়াশা আছে সেটা বললে ভুল হবে, প্রচণ্ড বাতাস আছে। বাতাস কুয়াশা সব মিলে একটা কঠিন অবস্থা ঠান্ডার। উত্তরবঙ্গের ঠাকুরগাঁ জেলা, বিশেষ করে ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুরে এই দিক প্রচুর পরিমাণে যে ঠান্ডা। আপনাদের এলাকার কি খবর অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ঠান্ডার মধ্যে আমাদের এক তরুণ কৃষক ভুট্টা বাড়িতে বীজ দেওয়ার জন্য আসছে। ঠান্ডাকে ঠান্ডা মনে করে না, কারণ কৃষকের কাজ তো কৃষি কাজ করা। এই যে আমাদের কৃষক, তরুণ কৃষক, এই তরুণ কৃষক ভুট্টা পরিদর্শন করতে আসছে। ভুট্টা বাড়িতে সম্ভবত বীজ দিল, যাতে পোকামাকড় আক্রমণ না করতে পারে। দেখতে পাচ্ছেন যে ভুট্টা বাড়িতে প্রচুর পরিমাণ বন, এই বন মারা বীজ দেওয়া হচ্ছে যাতে করে ভুট্টা বাড়িতে কোনো বন না থাকে। আর বন থাকলে কিন্তু ভুট্টার গাছ বেড়ে উঠতে পারবে না, এই জন্য বন মারা বীজ দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এই ঠান্ডার সময়, প্রচণ্ড ঠান্ডার সময় ভুট্টা বাড়িতে বন মারা বীজ দেওয়া হচ্ছে।